Saudi আরবের যে কোনো জায়গা থেকে আপনারা রিয়াদের এবং রিয়াদের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিস্তিতে গাড়ি নিতে পারবেন। হিউজ পরিমাণের গাড়ি রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এটা হলো শিফা মারত এবং আকামা রুকসা হলে আপনারা নিতে পারবেন এবং সর্বোচ্চ সাত হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এখান থেকে গাড়ি নিতে পারবেন। সো চলে আসবেন শিফা মারদে। তাহলে আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম শিফা মারদে এবং আপনাদের জন্য কিস্তিতে এবং ক্যাশে গাড়ি নিয়ে চলে আসলাম এবং সস্তায় গাড়ি পাবেন এখানে। আর কিস্তির নিয়ম অনেক সহজ সিস্টেমে আছে। এখানে আপনার পঁয়ত্রিশ হাজার রিয়াল কিস্তি দেওয়া হয় এখান থেকে, মানে আপনি যদি কিস্তিতে নিতে চান তাহলে আপনাকে এখান থেকে পঁয়ত্রিশ হাজার রিয়াল দেওয়া হবে কিস্তিতে। পঞ্চাশ হাজার রিয়ালের গাড়ি যদি নেন তাহলে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা পঁয়ত্রিশ হাজার রিয়াল কিস্তি কত আসে, আপনার কত বছরে দিতে পারবেন, এই বিস্তারিত এই ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং বুঝতে পারবেন। এখানে দেখতে পারতেছেন হিউজ পরিমাণের গাড়ি আছে, আপনার অনেক গাড়ি আছে। সো গাড়িগুলো আপনার করোলা বিশের মডেল আছে, সুজুকি অনেকেই এই ছোট গাড়িটা খুঁজে, এই সুজুকি গাড়ি আছে, নিসান আছে, হুন্ডাই এক্সেন আছে, টয়োটা ইয়ারিস আছে, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন এখানে। এবং আপনাদেরকে একটু বিস্তারিতটা যদি আমি বলি কিস্তির নিয়মে, আপনার যদি এই গাড়িটা বিশ হাজার রিয়াল হয়, আপনি যদি আপনার সাত হাজার রিয়াল দেন বা পাঁচ হাজার রিয়াল দেন, পনেরো হাজার থাইকা যায়। ওই পনেরো হাজারের হিসাব করে আপনার কত রিয়াল আসে এটাও আপনাদেরকে বলবো একটু। দুই হাজার বিশের মডেল এই গাড়িটা যদি আপনি নেন, আপনার যদি চল্লিশ হাজার টাকা পড়ে এই গাড়িটার দাম, আপনি যদি আট হাজার রিয়াল দেন বত্রিশ হাজার রিয়াল থেকে যায়। ওই বত্রিশ হাজার রিয়ালের কিস্তি আসবে হলো আপনার, আপনার একটু স্যাম্পলে যদি বলে দেয় তাহলে আপনার বত্রিশ হাজার রিয়ালে আপনার আসতেছে হলো এক বছরে যদি নেন তাহলে মাসে মাসে আসতেছে বিয়াল্লিশশো করে। আর যদি আপনি দেড় বছরের জন্য নেন তাহলে একত্রিশশো করে আসতেছে। আর যদি দুই বছরের জন্য নেন তাহলে পঁচিশশো ষাট রিয়াল করে আসতেছে। আড়াই বছরের জন্য নিলে আপনার আইতেছে হলো বাইশশো তিরিশ রিয়াল করে। এক বছরের জন্য যদি নেন, ইয়ে তিন বছরের জন্য আপনার আসতেছে দুই হাজার বিশ রিয়াল করে, ঠিক আছে? মানে সিস্টেমটা এরকম আর কি। এরপরও আমি আপনার কমেন্ট বক্সে বিস্তারিত বলা থাকবে এবং আপনারা যদি আসতে চান আইসা তারপর বিস্তারিত জানতে পারবেন। এখানে আপনার কম ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন। যদি পঞ্চাশ হাজার রিয়ালের গাড়ি নেন তাহলে আপনার পনেরো হাজার টাকা যদি দেন তাহলে আপনি ওই ইয়াটা নিতে পারবেন, গাড়িটা নিতে পারবেন। ধরেন পঞ্চাশ হাজার রিয়ালের বা চল্লিশ হাজারের গাড়ি যদি চল্লিশ হাজার রিয়ালের গাড়ি যদি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার দিতে হবে হলো যদি আট হাজার রিয়াল দেন তাহলে বত্রিশ হাজার রিয়াল বাকি থেকে যায়। ওই বত্রিশ হাজার রিয়ালের টাকাটা পেমেন্ট করতে হবে। তিন বছরের সুযোগ আছে আপনার। আর এখান থেকে গাড়ি নিলে আপনি আকামা রুকসা হইলেই আপনি নিতে পারবেন, কিছু লাগবে না। আর আকামা রুকসা হইলে আপনি কিস্তিতে গাড়ি নিতে পারবেন। সো বিস্তারিত আপনারা শিফা মারদে এসে জানতে পারবেন বা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে ইউজ পরিমাণের গাড়ি আছে, বিশের মডেল, পনেরোর মডেল, তারপর আপনার এক্সেন আছে, হুন্ডাই এক্সেন আছে, এলেন্তারা আছে, সোনাতা আছে, টয়োটা করোলা আছে, ইয়ারিস আছে। জানতে চাইলে আপনারা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন সিফা মারুদে। এবং কিস্তিতে গাড়ি নিতে গেলে আপনারা এখানে সুযোগ সুবিধা অনেক ভালো, আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ। ডাউন পেমেন্ট দশ হাজার রিয়াল হলে আপনার গাড়ি নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।